This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
1 June Netaji indoor স্টেডিয়ামে হয়ে গিয়েছে শাহী সভা। সেই সভায় BJP র সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত থেকেছিলেন। অমিত শাহের উপস্থিতিতে কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য থেকে শুরু করে সুনীল বানসালের উপস্থিতিতে বিরোধী দলনেতা Suvendu Adhikari, Sukanta Majumdar ঝাঁঝালো বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতায় তৃণমূল কংগ্রেসকে যেরকম কঠোর আক্রমণ, একই সাথে ধর্মীয় মেরুকরণের রাজনীতির একদম স্পষ্ট বার্তা ছিল বক্তৃতার ছত্রে ছত্রে। Suvendu Adhikari থেকে Sukanta Majumdar দুজনেই বক্তব্যের মাধ্যমে অমিত শাহকে তুষ্ট করবার প্রতিযোগিতায় নেমেছিলেন। দুজনেই বক্তব্য রেখেছেন ঝাঁঝালো। সেই বক্তব্যের মধ্যে রাজ্য সভাপতি, BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar একদম সর্বাগ্রে যে জিনিসের ওপর জোর দিয়েছিলেন সেটা হচ্ছিল ঐক্যবদ্ধতা, যা এই মুহূর্তে BJP তে নেই বললেই চলে। Dilip Ghosh এই মুহূর্তে BJP তে কোণঠাসা। Dilip Ghosh কোণঠাসা হলেও তার প্রভাবিত BJP র যে অংশ, তারা যে বর্তমানে শুভেন্দু গোষ্ঠী বা BJP র মূল শক্তি এই মুহূর্তে বর্তমানে যেই গোষ্ঠীর হাতে রয়েছে, অর্থাৎ সুকান্ত গোষ্ঠী, সেই দুই গোষ্ঠীর সঙ্গেই সমান দূরত্ব বজায় রাখছে তা বলাই বাহুল্য। শুভেন্দু এবং সুকান্তর উপর উপর ভাব ভালোবাসা থাকলেও বিভিন্ন সাংগঠনিক বৈঠককে কেন্দ্র করে শুভেন্দুর উদ্দেশ্যে সুকান্তের তির্যক মন্তব্য এবং শুভেন্দুর তার পাল্টা মন্তব্যে আমরা বঙ্গ BJP র অভ্যন্তরের লড়াইকে বেশ প্রকাশ্যে দেখতে পেয়েছিলাম। সেই লড়াই যে এখনো রয়েছে তাও নতুন করে বলবার কিছু নেই। শাহী সভা থেকে Sukanta Majumdar ঐক্যের বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন আগামী 2026 বিধানসভা ভোটে জিততে হলে সবার আগে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সকলকে একসঙ্গে সামনে এসে লড়াই করতে হবে। কোনো রকম এই প্রার্থী পছন্দ নয়, ওই প্রার্থী পছন্দ নয় বললে শোনা হবে না। মাথায় রাখতে হবে পদ্ম ফুলের প্রার্থীদের জন্য কাজ করতে হবে, তাদেরকে জেতাতে হবে। Sukanta Majumdar এর সেই বক্তব্যটা একবার শুনে তারপরে আসছি মূল প্রতিপাদ্য বিষয়ে।
তাই সবাই মিলে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে একটাই সিম্বল পদ্ম ফুল, সেই পদ্ম ফুলকে সামনে রেখে 26-এর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। কি 26-এ পরিবর্তন করার জন্য তৈরি তো? এদিকে তৈরি তো? সবাই মিলে 26-এর পরিবর্তন করবো তো? তাহলে দু হাত মুঠ করে প্রতিজ্ঞা নিন এবং এই প্রতিজ্ঞা মাননীয় গৃহমন্ত্রীর সামনে নিচ্ছেন। প্রার্থী পছন্দ নয়, অমুক নয়, কিচ্ছু চলবে না, যে দাঁড়াবে কলা গাছ হলো ভারতীয় জনতা পার্টির সিম্বল, তাকে জেতাতে হবে, তাকে জিতিয়ে আমাদের বিধানসভায় পাঠাতে হবে।
শুনলাম Sukanta Majumdar এর সেই বক্তব্য, কিন্তু এই শাহী সভার পরেই Sukanta Majumdar মুখে যতই ঐক্যের কথা বলুন না কেন, ঠিক এই শাহী সভার পরেই সুকান্ত অনুগামী এবং শুভেন্দু অনুগামীদের মধ্যে প্রতিযোগিতা বা যে লড়াই, সেই লড়াই আবার প্রকাশ্যে চলে এসেছে। যতই Suvendu Adhikari বা Sukanta Majumdar নিজে মুখে সেই লড়াইকে মান্যতা না দিন, কিন্তু তাদের অনুগামীদের মধ্যে যে চাপা উত্তেজনা, সেই চাপা উত্তেজনার বহিঃপ্রকাশ ইতিমধ্যেই BJP র অভ্যন্তরে বেশ জোরালোভাবে বাজছে। সে নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো যে কথা বলছিলাম যে Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যে চাপা উত্তেজনা বা লড়াই, সেই লড়াইকে ঢেকে যতই ঐক্যের বার্তা Sukanta Majumdar অমিত শাহের সামনে থেকে দিন না কেন, রীতিমতো যে সেই লড়াই এখনো পর্যন্ত বিদ্যমান তা তাদের অনুগামীদের মধ্যেকার যে চাপা উত্তেজনা, সেই উত্তেজনার মাধ্যমে প্রকাশ পেয়ে যাচ্ছে। এই দুই গোষ্ঠীর অনুগামীরা রীতিমতো প্রতিযোগিতা শুরু করেছে, কে অমিত শাহকে বেশি সন্তুষ্ট করতে পারলেন, কেই বা অমিত শাহের বেশি ঘনিষ্ঠ হতে পারলেন, কেই বা পেলেন কত নম্বর, কার মার্কশিটে কত বেশি পয়েন্ট জমা হলো, এই নিয়েই এখন তর্ক, এই নিয়েই এখন বিতর্ক BJP র অভ্যন্তরে কান পাতলে খুব ভালো মতো শোনা যাচ্ছে। একদিকে সুকান্ত ঘনিষ্ঠ যে সমস্ত BJP নেতাকর্মীরা আছে বা সুকান্ত লবির যে সমস্ত নেতাকর্মীরা আছে, তারা বলছেন দিল্লি থেকে শুরু করে কলকাতা এবং কলকাতার বিভিন্ন জায়গায় অমিত শাহের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অমিত শাহের সঙ্গে জোকের মতো লেগেছিলেন Sukanta Majumdar. স্পষ্টতই Sukanta মজুমদারকে ছাড়া অমিত শাহ কলকাতায় যেই কর্মসূচি করেছেন সেখানে এক পাও নড়েননি। ফলে সুকান্ত লবির দাবি যে অমিত শাহের এই মুহূর্তে বঙ্গ BJP র সমস্ত নেতাদের মধ্যে ঘনিষ্ঠ Sukanta Majumdar বর্তমানে বঙ্গ BJP র সভাপতি। আবার অন্যদিকে শুভেন্দু ঘনিষ্ঠ যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছেন বা বলা চলে তৎকাল BJP, হঠাৎ BJP, সেই সমস্ত হঠাৎ BJP যারা রয়েছেন তাদের লবির দাবি, যতই অমিত শাহের সঙ্গে Sukanta Majumdar উকুনের মতো লেগে ঘুরে বেড়াক না কেন, অমিত শাহ জহুরির চোখে আসল হিরেকে চিনে নিয়েছেন। Suvendu Adhikari বক্তব্য রাখার সময় অমিত শাহকে বারবার হাততালি দিতে দেখা গিয়েছে, এমনকি শুভেন্দু অধিকারীর বক্তব্যকে প্রশংসাও করেছেন অমিত শাহ। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকে রীতিমতো নিজের বন্ধু বলে ব্যাখ্যা করে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে ভয় পান, একথা অমিত শাহ নিজের বক্তব্যের শুরুতেই বলেছেন। তাই যতই Sukanta Majumdar বঙ্গ BJP র সভাপতি থাকুক না কেন, Suvendu Adhikari আসলে অমিত শাহের ঘনিষ্ঠ, এই কথা বলছে শুভেন্দু ঘনিষ্ঠ ব্যক্তিরা বা শুভেন্দু লবি। ফলে সুকান্ত লবি বনাম শুভেন্দু লবির যে চাপা উত্তেজনা, সেই উত্তেজনা আর চাপা নেই, বরং সেই উত্তেজনা এখন প্রকাশিত।
BJP র অভ্যন্তরে কান পাতলেই রীতিমতো এই দুই গোষ্ঠীর লড়াই খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে। এই নিয়ে সংবাদপত্রেও খবর প্রকাশিত হয়েছে। সংবাদ প্রতিদিনের ডিজিটাল ভার্সনে প্রকাশিত খবর অনুযায়ী BJP সূত্রের খবর, Sukanta Majumdar এর শিবিরের একাধিক নেতা বলছেন, দিল্লি থেকে অমিত শাহের সঙ্গে একই বিমানে তো দাদাই ব্র্যাকেটে সুকান্ত এসেছেন। সব সময় সফর সঙ্গে ছিলেন সুকান্ত দাই। অন্যদিকে আবার নব্য BJP র একাংশ শুভেন্দু ঘনিষ্ঠদের দাবি, মঞ্চে ভাষণ দিতে উঠে শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আবার শুভেন্দু ভাষণ দেওয়ার সময় শাহ তার দিকে স্নেহের চোখে তাকিয়েও ছিলেন, যা সভায় উপস্থিত কারো চোখ এড়ায়নি। ফলে এই দুই গোষ্ঠীর যে লড়াই, সেই লড়াই ইতিমধ্যে প্রকাশিত এবং সেই খবর বা সেই যে ঘটনা, যে এই দুই গোষ্ঠীর মধ্যে যে চাপা উত্তেজনা, সেই চাপা উত্তেজনা আর ঢেকে রাখা সম্ভব হয়নি BJP র পক্ষ থেকে। এই খবর রীতিমতো সংবাদপত্রে প্রকাশিত এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে সুকান্ত বনাম শুভেন্দুর লড়াই যে আরো বেশি করে হবে তা এখন থেকেই বলে দেওয়া যায়। কেন, কিসের জন্য? Sukanta Majumdar তো ঐক্যের বাণী শুনিয়েছেন। Sukanta Majumdar যতই ঐক্যের বাণী শোনান না কেন, সকলেই জানেন 2026 বিধানসভা ভোট লড়াই 294 আসনে। সুকান্তও চাইবেন নিজের পছন্দের ব্যক্তিদের বেশি সংখ্যক সিটে মনোনয়ন দিতে। আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারীও কলকাঠি করবার মাস্টার। তৃণমূল কংগ্রেসে যখন তিনি ছিলেন তখন থেকেই নিজের ঘনিষ্ঠ বৃত্তের লোকদের কিভাবে বিধানসভায় টিকিট পাইয়ে দিতে হয় সেই খেলায় তিনি বেশ অভ্যস্ত। সুতরাং BJP র হয়ে 2026 বিধানসভা ভোটে Suvendu Adhikari চাইবেন যে নিজের অনুগামীদেরই বেশি সংখ্যক টিকিট দিতে, তা এখন থেকেই অবশ্যম্ভাবী বলে ভবিষ্যৎবাণী করলেও অত্যুক্তি করা হবে না। ফলে এই দুই গোষ্ঠীর মধ্যে কারা বেশি সংখ্যক টিকিট পাবে সেই নিয়ে যে তুমুল লড়াই হবে তা BJP র অভ্যন্তরের প্রত্যেকটি নেতা নেত্রী, নিচুতলার কর্মীরাও জানেন। ফলে 2026-এর বিধানসভাকে কেন্দ্র করে BJP যতই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা হোক না কেন, আদপে ভঙ্গুর সংগঠনের উপর দাঁড়িয়ে থাকা BJP আগামী 2026 বিধানসভা ভোটের আগে যে আরো বিভিন্ন লবিতে চূর্ণ বিচূর্ণ হবে তা এখন থেকেই বলে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।